এটা একটা গোল্ডেন টাইম, বুঝছেন? ওই যে পিছনে কি হচ্ছে দেখেন, আমি জাস্ট ক্যাপচার করার চেষ্টা করছি আমার ভাইয়ের এই সুন্দর মুহূর্তটাকে। সেটা হচ্ছে না, সেটা হচ্ছে মূলত যে ব্যাপার সেটা হচ্ছে আসার পর থেকে তো অনেক ব্যস্ত ছিলাম ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে, খাওয়া দাওয়া যে বিষয়গুলো হয় সেটা হচ্ছে আমার চাচি, চাচি সে হাই, চাচি একটা হাই দেন। আর ওইটা আমার ভাই, এটা আমার চাচু। সো ওভারঅল আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। একটু আগে খাওয়া দাওয়া হইলো, দেন এবার একটু বউয়ের সঙ্গে ফটো সেশন হবে, দেন তারপরে শীতের রাত, বেশি টাইম স্পেন্ড না করলে আমরা বাসায় চলে যাব। হীরার মুড অফ, বাবু ঘুমায় গেছে, মুড অফ রাখতে পারলো না, ও হচ্ছে মুড ভেঙে ফেলছে। যাই হোক, আমরা বাড়ি যাব, বাড়ি যেয়ে বউকে দেখাবো না আপনাদেরকে। ভাবছিলাম আমাদের বাড়িতে যে বউকে দেখাবো, কিন্তু তার আগেই যাই হোক আমরা একটা সুযোগ পেয়ে গিয়েছি। আমাদের নবদম্পতি, আমার ছোট ভাই নিবিড় এবং হচ্ছে নিবিড়ের ওয়াইফ। সো আমার যারা অডিয়েন্স আছে তাদেরকে বলবো যে ওদের জন্য দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। আর এই তো আমি ওদের ভাই, ওদেরকে এখান থেকে দোয়া করে দিলাম। এই হচ্ছে বিষয়। সো ওভারঅল খুব ভালো কাটলো দিনটা। খাওয়া দাওয়ার মুহূর্ত দেখাতে পারিনি কারণ ওটা অনেক ক্রাউডেড মোমেন্ট ছিল। সো ভালো সময় কাটছে, এই তো, এই হচ্ছে বিষয়। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বর বউয়ের হচ্ছে বন্ধুরা মিলে ওরা একটা মজা করার চেষ্টা করছে। সেই মুহূর্তটা আমরা ভিডিও ধারণ করার চেষ্টা করছি। এটা সম্ভবত মেয়ের বান্ধবী, what ever. আচ্ছা ওরা হচ্ছে ঠিক আছে। আচ্ছা ওরা একটু মজা করতেছে, ওদের খুব ক্লোজেস্ট ফ্রেন্ড। ও সাবান বক্স গিফট করছে, that's a good part. ও বদনা দিছে, ও that's a good part. এটা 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 সম্ভবত ওই যে বেলচা দিছে, that's a good part. এটা কি যে দিল, ও টয়লেট ক্লিনারও দিছে। যাক বেশ মজা হচ্ছে। এই মুরগি কে, মুরগি মুরগি চলে। আচ্ছা এখানে অনেক হাসি ঠাট্টা হচ্ছে এবং সবাই আসছে, বেশ আনন্দ ঘন মুহূর্ত।
বেশ আনন্দঘন মুহূর্ত, আমি সেটা বন্দি করার চেষ্টা করছি মুঠোফোনে। এবং ফাইনালি ওদের পক্ষ থেকে হচ্ছে ফ্রেন্ড সার্কেলরা মিলে মোস্ট প্রবাবলি এটা হচ্ছে ফুলের তোড়া দিচ্ছে ওদের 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 বন্ধুদেরকে। ওরা একটু আগে একটু একটু কমেডি করার চেষ্টা করেছে, বাট রাইট now এখন দে are very serious. তারা এবার সিরিয়াসলি বেশ ভালোভাবে নিজেদের পক্ষ থেকে ফটো সেশন করছে এবং আদার্স যে বিষয়গুলো হয় সেগুলো করার চেষ্টা করছে। তো যে কথাটা বলবো, ওদের হচ্ছে নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন বেশ ভালোভাবে আগামীটা ওদের সুন্দর হয়, এমনটাই প্রত্যাশা আমার জায়গা থেকে করছে। আর যাই হোক, আতশবাজি হচ্ছে, আতশবাজি হচ্ছে। আমরা ইতিমধ্যে হচ্ছে সবাই বিয়ে বাড়িতে চলে এসেছি, মানে আমাদের বাড়িতে কামব্যাক করছি। আর সব থেকে বড় ব্যাপার, ভাইয়া এই রিকো ভাইয়ের ছেলে না,
কি কি না না আরো
এখানে আতশবাজি হচ্ছে, আমরা আমাদের বউ নিয়ে আসছি। আর ফাইনালি হচ্ছে আর একটা ইয়া, আর একটা হচ্ছে, এটা হচ্ছে সম্ভবত হচ্ছে,
আমারে ভিডিও করবে করছ।
এটা হচ্ছে এই যে উপরে ঝাড়বাতির মতো যে, ঝাড়বাতির মতো যে ফটকাটা ফোটে আর কি, উপরে যে হচ্ছে।
আস্তে আস্তে।
এ ভাই ওটা উল্টা দিক হইলো ভাই, ওটা উল্টা দিক হইলো নাকি? যাই হোক, এটা সেই ফটকাটা, এটা উপরে যা ফাটবে। যাই হোক, এটা হচ্ছে উপরে যায় ফোটে। আর বেশ মজা হলো, আপনারা হয়তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর ইতিমধ্যে বউ চলে এসেছে আমাদের বাড়িতে। সো এই হচ্ছে বিষয়। যাই হোক, অবশেষে বউ আমাদের বাড়িতে চলে আসছে, আর একটু পরেই নামবে। আর এখানে অনেক লোকজন অপেক্ষা করছে বউ নামানোর জন্য, তো দেখা যাক কি হয়। সো বউ নামানোর প্রস্তুতি চলছে। ভাই যে আমার কেমনে খাচ্ছে আমি জানি না, ভরপেট ওখানে খায় আসে, আবার এখানে কেমনে, how it is possible. যাই হোক, এটা হয়তো নিয়ম কানুনের ভিতরে পড়ে নাকি, কেন অনেক লোকজন আছে। হ্যাঁ, সবাই সবার মতো করে গসিপ করছে। আমার চাচি খাওয়ানোর চেষ্টা করছে, সঙ্গে আমার আরো ফ্যামিলি মেম্বার্সরা আছে। এই তো নিবিড় নামলো, আমার ভাই নামলো আর কি, এবার বউ নামবে। আচ্ছা, এটা অনেক আনন্দঘন একটা মুহূর্ত।
এবার বউকে খাওয়ানোর প্রোগ্রেস চলতেছে, প্রসেস চলতেছে। ইয়েস, ওকে, শরবত টরবত খাওয়া হয়ে গেল, এবার নামবে।
ভাবি এদিকে তাকায়েন। হ্যাঁ,
আচ্ছা, অবশেষে
দুই একজন খাওয়া তাহলে।
হ্যাঁ, বউ নেমে গেছে। তো এই হচ্ছে বিষয়।
দাও দাও দাও, আর ফুলকা রাখিল।
আসলে সামনে অনেক ক্যামেরাম্যান এবং অনেক লোকজন আছে, তারপরও আমরা চেষ্টা করছি আমি আমার জায়গা থেকে মুহূর্তটা নেওয়ার জন্য। ওরা বাড়িতে আসছে। So this is the final moment. আমি আপনাদেরকে ওখানকার মুহূর্তগুলো দেখানোর চেষ্টা করেছি, এবারের মুহূর্ত দেখানোর চেষ্টা করলাম। অবশেষে বউ আমাদের বাড়িতে চলে আসছে, যাই হোক, এবং অনেক লোকজন সঙ্গে। তো সব মিলিয়ে সব ভাবে বলতে গেলে আজকের পুরো দিনটা বেশ ভালোই কেটেছে। এই হচ্ছে বিষয়। আর দেখা হবে আবারও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।